আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি এসএসসি দুই হাজার চব্বিশ সালের দিনাজপুর বোর্ডে তৃতীয় অধ্যায় থেকে আসা, অর্থাৎ বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছে দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। আমাদের প্রথমত উদ্দীপকের দুইটা পার্ট। প্রথম অংশে বলা হচ্ছে A square minus two root six A plus one equal হচ্ছে জিরো এবং X minus five equal two root six. উদ্দীপকের দুইটা পার্ট। ক নং প্রশ্ন বলা হচ্ছে four A square plus one by four B square minus two plus four B minus one by B, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমাদের কিন্তু একটা কথা মাথা রাখতেই হবে, তৃতীয় অধ্যায়ে যতগুলো বোর্ড প্রশ্ন আসে ম্যাক্সিমাম প্রশ্নে কিন্তু ক নাম্বারে আমাদের এরকম একটা উৎপাদকের বিশ্লেষণ দিয়ে দেয়। তো আমরা যদি উৎপাদকের বিশ্লেষণ ঠিকঠাক মতো না পারি তাহলে কিন্তু আমাদের খুব সহজে দুইটি নাম্বার হাতছাড়া হয়ে যাবে। তো আমরা সহজে এটা করতে দিব না ইনশাল্লাহ। দেখি আমার দেখানো পথে বা নির্দেশিত পথে যদি তোমরা ঠিকঠাক মতো অঙ্কগুলো করো, এ টু জেড যদি প্রস্তুতি ঠিকঠাক মতো নিতে পারো ইনশাল্লাহ, তাহলে এই অধ্যায়ের একটি প্রশ্ন তোমার বাদ যাবে না, সবগুলো প্রশ্ন তুমি করতে পারবে। আচ্ছা, তো আমরা কথা না বাড়িয়ে ক নং থেকেই আমি সমাধান শুরু করছি। ক, তো প্রথমে আমাদের প্রদত্ত যে রাশি আছে আমি সেটা লিখে নিচ্ছি, four B square plus one by four B square minus two plus four B minus one by B. খেয়াল করো এই প্রশ্নটা কিভাবে আমরা সমাধান করব। প্রথমত দেখো এখানে আছে ফোর বি স্কোয়ার আর একটা হচ্ছে one by four B square. এটাকে আমরা লিখবো প্রথমে two B whole square plus one by two B whole square, একটু সাজিয়ে লিখলাম। এখন এটাকে যদি আমি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে A square plus B square. এখন দরকার কি টু এ বি দরকার। তো আমি যদি এই যে দেখো মাইনাস টু আছে, আমি মাইনাস টুর সাথে এ মানে হচ্ছে কত টু বি, বি মানে হচ্ছে ওয়ান বাই টু বি, এটা লিখে দিলাম। তাহলে আবার তুমি একটা জিনিস খেয়াল করো, আমি যদি এই টু বি টু বি কাটাকাটি করি তাহলে কিন্তু উপরে টুই থাকে, তার মানে উপরে টু যে কথা এখানে এই মানটাও কি একই কথা। তাহলে লাভ কি হলো আমার A square plus B square minus two B, অর্থাৎ A square minus two A B plus B square. তাহলে কোন সূত্র হয় A minus B whole square. আমরা এখান থেকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা বের করতে পারলাম। এরপরে দেখো আমাদের এই পর্যন্ত লেখা হলো, এখানে যা আছে তা আমি লিখে দিচ্ছি four B minus one by B. এখন আমরা যে কাজটা করব, এই অংশ এখান থেকে এতটুকু পর্যন্ত, এটা কিন্তু যে সূত্রটা আমরা সেই সূত্রটা লিখে দিচ্ছি A minus B whole square. Two beta ছিল A, one by two B ছিল বি, তাহলে A square minus two A B plus B square, তার মানে A minus B whole square plus four B minus one by B. এবার একটা বিষয় খেয়াল করো, আমাদের বলছে কি করতে হবে, উৎপাদক বিশ্লেষণ। তো উৎপাদকের বিশ্লেষণ করতে হলে আমাদের কিন্তু এখানে গুণ আকারে মান আসতে হবে, তো আমাদের কিন্তু ওইরকম আসে নাই। কি করতে হবে, কমন নিতে হবে। এইরকম একটা মান যদি এদিকে থাকে তাহলে কিন্তু আমরা এটা কমন নিতে পারতাম। তো যেহেতু নাই তাহলে তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবো দেখো, two B minus one by two B whole square. আমি কি করলাম, এখানে যা প্রয়োজন সেটা আমি লিখে নিচ্ছি। প্রথমে কি দরকার, two B minus one by two B, এটা আমার প্রয়োজন, আমি এটা লিখে ফেললাম। কিন্তু এখানে ছিল কত, ফোর বি। তো আমি যদি এখানে টু দিই, টু ইন্টু টু তার মানে ফোর হয়, আর এখানে প্লাস, তাহলে প্লাস দিলাম, তাহলে আমার ফোর বি কিন্তু মিলে গেছে। এবার আরেকটা বিষয় খেয়াল করো, আমার প্লাসে মাইনাসে minus, two into one by two B, এই টু টু যদি কেটে দেয় তাহলে সে ঘুরে আবার ওয়ান বাই বিটাই আসে, তার মানে মানের কোনো পরিবর্তন হলো না। অন্যভাবে তুমি মনে রাখতে পারো যে এখান থেকে আমরা কী করলাম, টু কমন নিয়েছি। হ্যাঁ, এখান থেকে টু কমন নিলে এখানে টু থাকে, কিন্তু এই জায়গায় তো টু ছিল না। তো মনে মনে খেয়াল করো, এখানে যদি আমি একটা উপরে টু দেই তাহলে নিচেও কিন্তু একটা কী দিতে হয়, টু দিতে হয়। এই টুটা আমি কমন নিয়ে নিলাম, এই টুটা কিন্তু নিচে রয়ে গেল, টু ইন্টু বি, তার মানে টু বি। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। এখন আমরা যেটা করব, two B minus one by two B, two B minus one by two B, এই অংশটাকে কমন নিয়ে নেব। তো আমরা two B minus one by two বিটাকে common নিলাম। তাহলে এখানে দেখো two B minus one by two B ছিল দুইটা, হোল স্কোয়ার মানে দুইটা, তাহলে আরেকটা থাকবে, তাহলে two B minus one by two B. আবার এখান থেকে এই অংশটা যেহেতু কমন নিচ্ছি, এখানে থাকে কত, প্লাস টু, তাহলে এখানে প্লাস টু বাকি থেকে যাবে। এ হচ্ছে আমাদেরকে ক নম্বর প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পারছেন সবাই। এবার আমরা খ নং প্রশ্ন সমাধান করব। তো দেখো আমাদের খ নং প্রশ্ন বলা হচ্ছে কি, প্রমাণ করো x root x minus one by x root x equal twenty two root two, এই মানটা আমাদের বের করতে হবে। তো যেহেতু এক্স নিয়ে কথা, এক্স আছে আমাদের কোথায়, দুই নংয়ে, দুই নংয়ে আছে আমাদের x minus five equal to root six. তো এখানে আমাদের লাগবে কি, এক্স লাগবে আর একটা রুট এক্স লাগবে, এই দুইটা জিনিস আমাদের বের করতে হবে। প্রথমে আমরা এক্সটাকে আলাদা করবো, দেখো কীভাবে। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে x minus five equal to root six, এটা আমাদের দেওয়া ছিল। এবার দেখো আমার এখানে কি কি লাগবে, এক্স লাগবে, খালি এক্স, আমি এক্সটাকে পুরো আলাদা করে ফেলতেছি। এক্স ইকুয়াল এই মাইনাস ফাইভ যদি ওদিকে নেই প্লাস ফাইভ, তাহলে আমি আগে লিখতে পারি, তাহলে ফাইভ রুট সিক্স পেয়ে গেলাম। এখন আমাদের আরেকটা মান দরকার, এক্স পেলাম। এবার দরকার কি, দেখো রুট এক্স, কি দরকার, রুট এক্স দরকার। তো রুট এক্স বের করতে হলে কি করতে হবে, এই পাশে আমার হোল স্কোয়ার আনতে হবে। রুট এক্স বের করতে হলে এদিকে হোল স্কোয়ার আনতে হবে। কীভাবে হোল স্কোয়ার করা যায় দেখো, তো আমাদের চিন্তা করতে হবে কি করলে এটাকে সূত্র বানানো যায়। আমি যদি ফাইভকে এইভাবে লিখি যে three plus two root six plus two, পাঁচকে ভেঙে আমি দুই ভাগে, একটা তিন একটা দুই, দুই জায়গায় লিখে দিলাম। এখন আমি যদি থ্রিকে এইভাবে লিখি যে root three whole square plus টুকে লিখলাম রুট টু হোল স্কোয়ার, তাহলে A square plus B square, মাঝখানে লাগবে কি টু এ বি। আমি যদি লিখি two root three into তো দেখো রুট তিন দুগুণে কত ছয়, আগের লাইন কিন্তু আবার মিলে গেছে। তাহলে এখানে একটা সূত্র হলো A square plus two A B plus B square. তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত A plus B whole square, কার মান এটা এক্স এর মান। তো আমার দরকার হচ্ছে কি রুট এক্স, তো আমি যদি বর্গমূল করে দেবো পাশে তাহলে রুট এক্স ইকুয়াল এই রুট কেটে স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে কত root three plus root two. আশা করি বুঝতে পারছেন এতটুকু। আমরা কি পেলাম রুট এক্স এর মানটা পেয়ে গেলাম। এবার দেখো আমাদের আবার কি লাগবে, x into root x, x এর সাথে রুট এক্স কি করতে হবে গুণ করতে হবে। তাহলে এখন আসলে আমরা এক্স এবং রুট এক্স গুণ করি। সুতরাং x root x equal x এর মান হচ্ছে কত আমাদের এটা five plus two root six into root x মানে হচ্ছে কত root three plus root two. তো এটাকে আমরা গুণ করবো কীভাবে, তো গুণ করা তো সহজ, তোমরা সবাই জানো। পাঁচ দিয়ে এটাকে গুণ করবো প্রথমে, তাহলে হবে কত five root three plus five into root two, five root two plus, এবার দেখো টু টু লিখলাম, এখানে রুট সিক্স এখানে রুট থ্রি, দুইটা গুণ হলে রুট আট, তিনশো কত আঠারো, রুট আঠারো প্লাস টু আবার টু, এখানে রুট সিক্স এখানে রুট টু, তাহলে ছয় দুগুণে বারো। এবার করতে পারো যেটা, এখানে দেখো এগুলা রুট থ্রি আর রুট টুকে কিন্তু আর কোনো ভাঙা যায় না, কিন্তু রুট আঠারো এবং রুট টুয়েলভ এই দুইটাকে কিন্তু করা যায়। তো রুট আঠারোকে কিন্তু তোমরা চাইলে তিন গুণ ছয় তিনশো আঠারো করা যায়, বারোকে ছয় দুগুণে বারো করা যায়, কিন্তু আঠারো এবং বারো এটাকে ভাঙার ক্ষেত্রে একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। দেখো রাফটা একটু খেয়াল করো, এখানে আছে কত রুট আঠারো, আমি যদি এটাকে তিন গুণ ছয় করি দেখো, তাহলে কিন্তু আমি এখানে কোনো পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি না, যার কারণে রুট কাটা যাবে না। কিন্তু আমি যদি এই জিনিসটাকে এভাবে লিখি নাইন ইন্টু টু, নয় দুগুণে আঠারো, নাইনের বর্গমূল করলে কিন্তু থ্রি চলে আসে আর রুট টু আগে থাকে, তার মানে আমি রুট টু থেকে রুটের ভিতর থেকে একটা জিনিসকে বের করতে পারতেছি। তাহলে আমরা আঠারোকে ভেঙে লিখবো তিন গুণ সরি নয় গুণ দুই, বারোকে ভেঙে লিখবো হচ্ছে কত একই রকমভাবে তিন গুণ চার, যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা আমাদের বের করতে হবে সেটা হচ্ছে কত চার। তাহলে এখানে পাচ্ছি আমরা ফাইভ রুট থ্রি প্লাস এটা হচ্ছে কত five root two plus two into এখানে হচ্ছে কত নাইন ইন্টু টু, নয় দুগুণ আঠারো, আর এখানে হচ্ছে two into three four, three into four. তাহলে এই নয়ের বর্গমূল হবে কত তিন, আর এই চারের বর্গমূল হবে কত দুই। তাহলে এবার আমরা কি করবো দেখো, ফাইভ রুট থ্রি সরি এটা হচ্ছে কত five root three plus five root two. এবার এখানে দেখো নয়ের বর্গমূল হচ্ছে কত তিন, তিনের সাথে দুই গুণ করলে হবে কত ছয়, তাহলে হচ্ছে সিক্স রুট টুটা থেকে যাবে, প্লাস এই চারের বর্গমূল হচ্ছে কত দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে হবে কত চার, এই তিনের উপরে রুট থেকে যাবে।
তাহলে আমরা কি পাচ্ছি, পাঁচটা রুট থ্রি চারটা রুট থ্রি যোগ করলে কত হবে, পাঁচে চারে নয়, নয়টা রুট থ্রি প্লাস পাঁচটা রুট টু ছয়টা রুট টু, তাহলে পাঁচে ছয় কত এগারো, এগারোটা রুট টু। তাহলে এখন আমরা পেলাম হচ্ছে এক্স ইন্টু রুট এক্স, এটা মানে পেয়ে গেলাম। এখন আমাদের যেটা দরকার খেয়াল করো, আমরা এক্স রুট এক্স এর মান পেয়ে গেলাম। এবার দরকার one by x root x, তো one by x root x বের করবো এখন আবার। তাহলে আমরা লিখি যে সুতরাং এক্স রুট এক্স ইকুয়াল হচ্ছে কত, nine root three plus eleven root two. তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং one by x root x equal one divided by nine root three plus eleven root two. কী করলাম আমরা, জাস্ট যেহেতু one by root x root x লাগবে সেজন্য আমরা এটাকে ওয়ানের নিচে নিয়ে আসলাম। এই অঙ্কগুলো আশা করি তোমরা বুঝো কীভাবে করতে হয়। আমাদের নিচে কি আছে, প্লাস আছে, আমরা মাইনাসে অর্থাৎ অনুবন্ধী রাশি দিয়ে উপরে নিচে গুণ করব। তাহলে nine root three plus eleven root two into nine root three minus eleven root two. এটা প্লাস চিহ্ন থাকাতে এখানে মাইনাস আনলাম, এখানে মাইনাস চিহ্ন থাকলে এখানে কি দিতাম প্লাস। এবার এটাতে বাড়তি লিখছি, এটাকে আবার উপরে লিখতে হবে nine root three minus eleven. এখন দেখো এটা a plus b a minus b সূত্র হয়, তাহলে আমরা লিখতে পারি যে nine root three whole square minus eleven root two whole square, উপরে nine root three minus eleven. তো এখন আমরা এটাকে একটু হিসাব করে দেখি কি আসে, কত আছে nine root three whole square. দেখো nine root three whole square, এটা মানে হচ্ছে কত দুশো তেতাল্লিশ, নিচের মানটা হচ্ছে দুইশত তেতাল্লিশ মাইনাস, এরপরে দেখো এগারো এগারো রুট টু ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলাম, তাহলে এটা মানে হচ্ছে কত দুইশো বিয়াল্লিশ, দুইশত বিয়াল্লিশ, উপরে হচ্ছে nine root three minus eleven root two. তাহলে দেখো আমরা এবার কি করতে পারি, দুইশো তেতাল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ বিয়োগ করলে কত থাকে এক, তো নিচে এক তো লিখতে হয় না, আমরা ডাইরেক্ট লিখে দিই nine root three minus eleven root two, এটা হচ্ছে কার মান ওয়ান বাই এক্স রুট এক্সের মান। তাহলে আমাদের যেই যে মানগুলো প্রয়োজন সেই সবগুলো বের করে ফেলছি। দেখো এক্স রুট এক্স পেয়েছি আর ওয়ান বাই এক্স রুট এক্সও পেয়েছি। এখন আমরা বাম পক্ষ লিখে কাজ শুরু করব। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং left hand side equal x root x minus one by x root x. তো এক্স রুট এক্স এর মানটা কত পেয়েছি আমরা nine root three plus eleven root two, সেটা হচ্ছে কি Nine root three plus eleven root two, এটা হচ্ছে কার মান? এক্স রুট এক্সের মান। এরপর মাইনাস, এটার মান ছিল কত আমাদের একটু আগে আমরা এই মানটা বের করেছি, হচ্ছে কত nine root three minus eleven root three, তাহলে হবে কি nine root three minus eleven root two. এবার আমরা এই ব্র্যাকেটগুলো অপসারণ করব, তাহলে nine root three plus eleven root two minus nine root three minus minus হবে প্লাস ইলেভেন। দেখো nine root three nine root three কাটা, এগারো আর এগারো হচ্ছে কত বাইশ, তাহলে টোয়েন্টি টু রুট টু, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং x root x minus one by x root x equal twenty two root two. এটা কি করতে বলছে? প্রমাণ করতে, তার মানে লিখে দিব প্রমাণিত। আশা করি বুঝতে পারছেন। এ হচ্ছে আমাদের খ নং সমাধান। এবার আমরা গ নং সমাধানে যাব। এবার আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। দেখো খ নং প্রশ্নে বলা হচ্ছে কি a to the power ten plus one divided by to the power five equal nine hundred nine twenty two root six. তো এই টাইপের প্রশ্নগুলো আমি তোমাদের তেইশ সালের যে প্রশ্ন সমাধান করেছি সেখানে বলেছিলাম, কিন্তু এই এই ধরনের প্রশ্ন আসবে আসবে। এবার দেখো চলে আসছে দিনাজপুর বোর্ডে, আরও দুই তিনটা বোর্ডে কিন্তু এই প্রশ্নটা আসছে। তো দেখো কিভাবে এই প্রশ্নটি সমাধান করব, যেহেতু এই নিয়ে কথা, তাহলে আমরা উদ্দীপকের প্রথম অংশ নিয়ে কাজ শুরু করব। প্রথমত আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে দেওয়া আছে a square minus two root six a plus one equal zero. দেখো এই ধরনের প্রশ্নগুলোতে আমাদের যেহেতু কি লাগবে ওয়ান বাই এ, আচ্ছা তার আগে আমি একটু এখানে যে প্রশ্নটা বলছি সেটা একটু মডিফাই করে দেখাই আসলে জিনিসটা কি চেয়েছে আমাদের এখানে। A to the power ten divided by a to the power five plus one by a to the power five. দেখো এটাতে এটা কাটলে আমরা পাবো a to the power five plus one by a to the power five, অর্থাৎ আমাদের এই অংশটার মান বের করতে হবে। তো এটার কিন্তু একটা সরাসরি সূত্র আছে, এই সূত্রটা আমি একটু লিখে দিচ্ছি। দেখো যখন ফাইভ এবং ফাইভ প্লাস আকারে থাকবে তখন সূত্র হবে a cube plus one by a cube, okay, তারপর হবে a square plus one by a square, এরপর হবে মাইনাস, তারপর হবে a plus one by a. অর্থাৎ আমার দরকার a cube plus one by a cube লাগবে, a square minus one by a square লাগবে, a minus one by a লাগবে। এই তিনটা মান পেলেই এখানে মান বসিয়ে দিতে পারবো এবং সমাধানটা হয়ে যাবে। তো একদম সবার ছোট কোনটা এ প্লাস ওয়ান বাই, আমরা প্রথমে এই মানটা বের করব। এটা বের করার জন্য আমরা একটা পাওয়ার হচ্ছে টু আর একটা পাওয়ার হচ্ছে ওয়ান, আমরা ওয়ান পাওয়ার যেটাতে সেটাকে আলাদা করে ফেলবো। আমরা লিখবো বা a square plus one equal two root six a. আলাদা করার পরে আমরা যেটা করবো এখান থেকে এটাকে নিয়ে আসবো, বা A square plus one divided by, দেখো টু রুট সিক্সের সাথে এ কিন্তু গুণ, তাহলে এদিকে আসলে ভাগ হবে, এদিকে থাকবে টু রুট সিক্স। এবার এ দিয়ে এ স্কোয়ারকে আলাদা করো, A square by A plus A দিয়ে ওয়ানকে আলাদা করো, ওয়ান বাই এ। তাহলে কি ভাই এ দিয়ে এ স্কোয়ারকে কাটলে আমরা পাবো হচ্ছে কত A plus one by A equal হচ্ছে কত two root six two root six. তো আমাদের প্রথম যে টার্গেট সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি এ প্লাস ওয়ান বাই। এখন লাগবে A square plus one by A square. এটা বের করার জন্য আমরা কি করব, যে আমরা জানি আমরা জানি A square plus one by A square, A square plus one by A square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা বসাবো এখানে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি A plus B whole square minus A plus B whole square minus two A B. তাহলে এ মানে A plus B whole square minus two A B, এই এই কাটা, A plus one by A মানে হচ্ছে কত two root six whole square minus two. দেখো টুর উপরে টু, তার মানে ফোর, রুট সিক্সের উপরে হোল স্কোয়ার মানে সিক্স, তাহলে four into six minus two, তাহলে চার চার চব্বিশ, চব্বিশ থেকে দুই গেলে হচ্ছে কত বাইশ, অর্থাৎ টোয়েন্টি টু। তাহলে আমরা A square plus one by A square মান পেলাম। এখন আমাদের বাকি হচ্ছে কোনটা, এখন বাকি A cube plus one by A cube. আবার A cube plus one by A cube, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমি একটু পাশে লিখে দিচ্ছি তোমাদের। A cube plus B cube equal হচ্ছে কি A plus B whole cube minus three A B into A plus B. আমরা এই সূত্রটা এখানে বসাবো। তাহলে প্রথমে কি A plus B, A plus one by A, তার মানে A plus B whole cube minus three A B, A B three A B into A plus B, তার মানে A plus one by A. তো আমরা আবার এ প্লাস ওয়ান বাই এ এর মান বসিয়ে দেবো, সেটা হচ্ছে two root six whole cube minus three into two root six, যে এটার মান টু রুট সিক্স। দেখো টু কিউব, এটাকে আমরা একটু ক্যালকুলেট হিসাব করি, কি আছে টু রুট সিক্স, ওকে আচ্ছা ব্র্যাকেট দিয়ে করতে হবে, ব্র্যাকেট টু রুট সিক্স এরপরে কিউব, তাহলে আমরা পাবো আটচল্লিশ root six, forty eight root six minus six root six. আটচল্লিশ থেকে ছয় গেলে হচ্ছে কত বিয়াল্লিশ, তার মানে বিয়াল্লিশটা রুট সিক্স। এটা হচ্ছে কার মান A cube plus one by A cube. তাহলে দেখো আমাদের এটার জন্য যে কিউব লাগবে, স্কোয়ার লাগবে, এ লাগবে, সবগুলো কিন্তু মান পেয়ে গেছি। এখন আমরা বাম পক্ষ দিয়ে কাজ শুরু করব।
এখন আমরা বাম পক্ষ নিয়ে কাজ শুরু করব। বাম পক্ষ হচ্ছে আমাদের কত, এটা a to the power ten plus one divided by a to the power five. তো এটাকে আমরা প্রথমে ভেঙে লিখব a to the power ten by a to the power five plus one by a to the power five. তো এটাকে হিসাব করলে আমরা পাবো a to the power five plus one by a to the power five. এবার এটার সূত্র বসাবো, সূত্র হচ্ছে কি a cube plus one by a cube, তারপরে a square plus one by a square minus a plus one by a. এটা হচ্ছে এখানে অনেক অঙ্কের মধ্যে এক্স দিয়ে আসে, তো তখন তোমরা কি লিখবা যে x to the power five plus one by x to the power, মানে যেখানে এ আছে সেখানে এক্স বসিয়ে দিবা, এতটুকু। তো আমরা এখন মানগুলো বসাবো। দেখো a cube plus one by a cube, a cube plus one by a cube, এটার মান আমরা একটু আগে পেলাম হচ্ছে কত, বিয়াল্লিশ রুট সিক্স। তাহলে এটার মান হচ্ছে বিয়াল্লিশ root six into a square plus one by a square, এটা মান হচ্ছে কত টোয়েন্টি টু, তাহলে গুণ হচ্ছে কত twenty two minus a plus one by a, এটা মান ছিল two root six, two root six. এবার আসো বিয়াল্লিশ আর বাইশকে গুণ করবো আমরা, বিয়াল্লিশ গুণ বাইশ তাহলে হচ্ছে কত নয়শো চব্বিশ, এটা নয়শো চব্বিশ, বিয়াল্লিশ গুণ বাইশ নয়শো চব্বিশ, সাথে root six minus two root six, তাহলে নয়শো চব্বিশ থেকে দুই গেলে কত নয়শো বাইশ, তাহলে নয়শো বাইশ রুট সিক্স, এটা আমাদের ডান পক্ষ। তো আমাদের যে দেখাতে বলছিল, দেখাও যে a to the power ten plus one by a to the power five equal nine hundred twenty two root six, আমাদের মান কিন্তু চলে আসছে, দেখানো হলো। প্রমাণ করতে বলছে না দেখাতে, হ্যাঁ দেখাতে বলছে, দেখানো। এ হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে আসা প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যারা পঁচিশ সালে পরীক্ষা দিবে তোমরাই তো হচ্ছে এই এই কারিকুলামের সর্বশেষ ব্যাচ, তো তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের প্রশ্নটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফিজ।